কোটা সংস্কারের দাবিতে আন্দোলন, বিক্ষোভ ও সহিংসতা ঘিরে প্রায় দশ দিন বন্ধ থাকার পর সারা দেশে চালু হয়েছে মোবাইল ইন্টারনেট সেবা। তবে আন্দোলনের জের ধরে ঢাকাসহ সারা দেশে গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে। ওই আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য সমন্বয়কারীদের ডিবি হেফাজতে নেওয়া হয়েছে।
মেধাবী মেধাবীদেরকে যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে মেধা কোটা কেন বাড়াবেন? যে মেধা কোটা জন্য ওরা আন্দোলন করলো, ওদেরকে ধ্বংস করে দিলেন, আবার মেধা কোটা বাড়িয়ে দিলেন, ওইটা তো হাস্যকর একটা বিষয়।
পুলিশ বাহিনীরা এই স্টুডেন্টের উপর গুলি করতেছে, ওটা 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 ধিক্কারজনক, ওটা লজ্জাজনক বাংলাদেশের মানুষের জন্য। ওদেরকে বিচারের আওতায় নেওয়া হোক, ওদের ওদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হোক, ওদেরকে ফাঁসি দেওয়া হোক।
যেখানে সতেরো বছরের বাচ্চারা গুলি করে মারে, ষোলো বছরের বাচ্চাদেরকে গুলি করে মারে, মা বোন যারা রাস্তায় নামছে তাদেরকে কি বাজে অপমান অপদস্থ করছে, এটা ঠিক না।
নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন প্রকাশ করেছে জাতিসংঘ। মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বলেছে, কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে গত কয়েকদিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যেও কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে, যার ফলে সাধারণ মানুষ আছেন আতঙ্কে, হারিয়েছেন আস্থা সরকারে।
একটা দেশে যখন জুডিশিয়ারি প্রশ্নবিদ্ধ হয়, তখন এরকম একটি সংবেদনশীল ঘটনা, এরকম প্রচণ্ড স্পর্শকাতর একটি ঘটনার বিপরীতে কিভাবে সঠিক বিচার হবে, রাষ্ট্র নির্ধারণ করবে, সেই জায়গাটিতে যে আস্থার সংকটটি তৈরি হয়েছে, আমার কাছে মনে হয় যে বর্তমান সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সেটি।
মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, সরকারের বিরোধিতাকারী যে কারো ওপর আইন শৃঙ্খলা বাহিনীর ঢালাওভাবে নিপীড়ন চালানোর ঘটনা বাংলাদেশে অনেকদিন ধরে হয়ে আসছে, যার পুনরাবৃত্তি কোটা আন্দোলনও হয়েছে। তবে পুলিশের ভূমিকা নিয়েও কথা বলছেন সংশ্লিষ্টরা।
পুলিশ আইন আঠারোশো একষট্টির তেইশ ধারাতে বলা হচ্ছে যে পুলিশ শুধুমাত্র সরকার এবং তার কমান্ডারের বৈধ আদেশ পালন করবে, সে কিন্তু কোনোভাবেই কিন্তু অবৈধ আদেশ পালন করবে না। এখন যদি তার ঊর্ধ্বতন কর্মকর্তা বা পলিটিক্যাল সুপিরিয়রিটি বা তার কমান্ডার যদি তাকে গুলি করার হুকুম দেয়, তাহলে কিন্তু সে গুলি করতে পারবে না। এটা আমাদের পুলিশ আইন আঠারোশো একষট্টির তেইশ ধারাতে বলা হচ্ছে। পুলিশ হেফাজতে নিবারণ মৃত্যু আইন দু হাজার তেরো বারো ধারাতে বলেছে it is of no excuse, এটা দিয়ে আপনি কোনো এক্সকিউজ পাবেন না। এবং সে যদি এটা হত্যাকাণ্ড হয়ে থাকে তাহলে এটা হত্যা মামলার আসামি হবে and he might be hanged, এবং তার ফাঁসির অর্ডার হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে।
বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ পরিবেশের জন্য সবাইকে সংযত আচরণের আহ্বান জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। ঢাকাস্থ কানাডিয়ান হাইকমিশন বলছে, মর্মান্তিক ঘটনাগুলোর জন্য যারা দায়ী এবং এসব ঘটনায় যাদেরকে গ্রেফতার করা হচ্ছে সবাইকে যেন যথাযথ প্রক্রিয়ার মাঝ দিয়ে বিচার করা হয় তা নিশ্চিত করতে হবে।
এই আপিলের রায় আসার আগেই ছাত্র সমাজ তাদের আন্দোলনে নেমেছেন, কিন্তু জামাত, বিএনপি ওদের এবং হেফাজতি ওদের সাধারণ ছাত্রের মধ্যে ওদের কর্মীরা ঢুকে পড়ে এবং এই অরাজকতা সৃষ্টি করে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র হিসাবে পরিগণিত করা, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে উচ্ছেদ করা, এটি তাদের মূল উদ্দেশ্য ছিল।
Asaduzzaman Shubho, Channel S News, London.